সন্ত্রাস আর চাঁদাবাজির বিরুদ্ধে গর্জে উঠল নিগুয়ারী ইউনিয়নের মানুষ। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার নিগুয়ারী ইউনিয়নে সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যুতা এবং ছিনতাইয়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। গতকাল ইউনিয়নের বিভিন্ন শ্রেণীর শতাধিক মানুষ একত্রিত হয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন। কাঁধে কাঁধ মিলিয়ে তারা একটাই কথা বললেন, অপরাধীদের শাস্তি চাই। গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, মুকিবুল হাসান সজিব, রুবেল, সাঈদ ও ফারুক এরা গত ৫ই আগস্ট থেকে বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করেছে। চাঁদাবাজি, জমি দখল, ভয়ভীতি দেখানো কিছুই বাদ রাখেনি।
চাঁদাবাজি এগুলা কোনো থাকবে না। আমাদের বাড়িঘর মনে করেন রাত্রে যায় দাও দিয়া কুবাই ফেরছে, পরে আমার বাইরের রড ছিল, সিমেন্ট ছিল, এগুলো সব তালা ভাঙ্গা নিয়ে গেছে। ঘরে জিনিসপত্র ছিল এগুলো সব মনে করেন নিয়ে গেছে সন্ত্রাসী। কইছে তো যে ফারুক আর ওর সাথে লোক ছিল, ওনারা সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ, তারা তো রাজনীতির সাথে জড়িত।
50,000 টাকা চাঁদা ছিল, চাইছিল আমার কাছে। আমি যখন বলছি যে না, আমি চাঁদা দিব কিভাবে, আমার স্বামী রোজ রোজ আনে রোজ খায়, তা আমি অত টাকা দিব করতে? আমার স্বামীর আর ছেলের মাইরালাম। উনি বলছে 50,000 টাকা না দিলে আমার ছেলে বা আমার হাজবেন্ড দেশে আইতে পারবে না। ওরা বলছে যে জবাই করবে, কইরা গুম করবে। আর নেতৃত্ব হয়েছে আপনার রুবেল, সজীব আর ওনার বাবা, আর ও কাজটা করছে হয়েছে ফারুক, মুগলের ছেলে মুগল ছিল সাথে, তার গুঞ্জামাই, তার বাইগনা এবং কি আরও লোক ছিল তানভীর, রাজু। ওরা বলছে আমাদের এলাকা দিবে না, তার জন্য ওই শুক্রবার রাত্রে আপনার 8:30 বাজে আমার বাড়িতে হামলা করছে। আমি বাড়িতে ছিলাম না, আমার দেবরের বিয়ে ছিল, আমি ওই বাড়িতে ছিলাম। হামলা করে আমার ঘরে কুবাইছে, আমার জিনিসপত্র ভাঙছে। এরপরে আমার মেয়ে যখন দিছে না ঘরের ভিতরে ঢুকবা লাগিয়া, তখন আমার মেয়ের আসলে আঘাত করছে। বই আমি থানায় যাই নাই, ওদের অনেক দাপট, ওরা চুরি চামারি ছিনতাই সব কিছু করে, লুটপাট ডাকাতি সব কিছু করে তারা। তাদের লাগে তাদের বয়ে আমরা বাড়িতে বাড়িতে পারি না, রাস্তাঘাটে বাড়িতে পারি না আমরা।
আমার ছেলে আপনার কাজ করে আসতেছে, পরে দেওয়ার পরে আমার ছেলের আপনার তিনটা কূপ দিয়েছে। কূপ দেওয়ার সাথে সাথে আমার পুতে হাত আঙ্গাইছে, কইছে আমি কি এ আপনার ফারুকে।
কে কে কূপ দিছে? এরা এইসব সন্ত্রাসী দলের নেতৃত্ব কে দিচ্ছে?
রুবেলের শিয়া দিছে, আমার সজীবে শিয়া দিছে, আমার আরো যে আমার আরেকটা খুরশেদ ভাইয়ের বাগনাও আছে।
আমার ছেলেরে ও মানে আমার ছেলের কোনো দোষ ছিল না, কোনো কিছু না। আমার ছেলে ওদিকে মানে রাস্তাতে আসতেছে, আমার ছেলের যেটা কুবাইছে এবং ওরা আমার পিটাইছে, মোবাইল নিচে গা এবং টাকা নিচে গা।
কারা কোবাইছে? কারা কোবাইছে?
নাকি ওই নাম হচ্ছে সুজন, নাকি টাইস মিস্ত্রি, আমরা সবাই চিনেন তো? সুজন চিনেন না? সবাই চিনেন না? সুজন ভালো ছেলে না? হ্যাঁ, মারছে ওই রুবেলটা, রুবেল, ওই যে ফারুক, মকবুলের ছেলে, ওরা মারধর করছে, কুবাইছে।
এই অপকর্মের বিরুদ্ধে ইউপি সদস্য শফিকুর রহমান আনার মাঝি, বিএনপি নেতা আবুল কাশেম এবং আব্দুস সাত্তার সর্দারের নেতৃত্বে আয়োজিত হয় মানববন্ধন।
জোরপূর্বকভাবে তার কেল্লা ফেলাই দিব, তারে গুম করে লাইব, এমনিভাবে যে মানে সন্ত্রাসীভাবে যে লোকজন নিয়ে ওই আলম, ওই আবু সাইদ, ফারুক, মকবুল এই সমস্ত লোকজন জড়িত। আরও
আমরা যারা আছি এলাকার সন্ত্রাস মুক্ত করার জন্য, এলাকায় বিশৃঙ্খলা তারা করতেছে, আমরা এই সন্ত্রাস মুক্ত চাই, এই এলাকা সন্ত্রাস মুক্ত দেশ চাই আমরা।
কারা কারা এই সন্ত্রাস?
এটা অনেকেই আছে আমাদের এই পাড়া আলম টালম তারাজা, রুবেল, মকবুল, ফারুক, আরো অনেকেই আছে।
এখানে উপস্থিত ভুক্তভোগী তায়েফ মাঝি বলেন, আমরা পাগলা থানায় লিখিত অভিযোগ দিয়েছি গত ১৩ই এপ্রিল ২০২৫-এ, কিন্তু কোনো আইনি ব্যবস্থা নেয়নি পুলিশ। আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি।
দাও সোটা নিয়ে আমাকে হুমকি দেয়। আমার গলাকে এই 3-4 দিন হবে আর কি।
এটা কতদিন আগের ঘটনা?
ঠিক আছে, আমি নামলে আমাকে মারবে হুমকি দিচ্ছে। তারপর আমাদেরকে আর কি দাওলাঠি নেওয়ার পরে আমার সাথে যারা ছিল তাদেরকে দৌড়ায়া বিলে নামতে দেয় নাই।
আচ্ছা, কেন তারা এই ধরনের আচরণ করে আপনাদের সাথে, এই বিষয়ে বলেন তো?
তারা বিল করবে, তারা জোর দখলে তারা বিল করবে, কিন্তু তাদের এই বিলটা মূলত 8-10 জনের আর কি।
এই বিলটা মূলত কার? এটা কি লিজে নেওয়া?
লিসে নেওয়া মার্কে বছরে ভাড়া দেওয়া হয় 3000 টাকা কাঠা।
তা আপনারা কি বিলটা কি ভাড়া নিছেন?
জি জি, এই বিলে অর্ধেক, প্রায় অর্ধেক সম্পত্তি আর কি আমার বাবার,
আচ্ছা,
আর বাকিগুলো আমি ভাড়া নিছি আর কি, নিচে 3 বছরের জন্য।
আর যারা আপনাদের উপর অত্যাচার করতেছে তাদের কি এখানে সম্পদ আছে?
আর যারা জি জি তাদের কোনো সম্পত্তি, তাদের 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 সম্পত্তি নাই।
তারা জোর দখল করতে চাচ্ছে। তা তারা কিসের মূলে আপনাদের সাথে এই ধরনের করতে, যেহেতু তাদের কোনো এখানে সম্পত্তি নেই?
জি, যা তারা তারা জোরে আর কি, ক্ষমতার জোরে।
ওনারা কি মূলত কোনো দল করে?
জি জি, ওরা বিএনপি।
কি করে ওনারা, কি দল করে? মানে বিএনপির দাপটে কি ওনারা এই ধরনের কার্যকলাপ চালাচ্ছে আপনাদের উপর?
জি জি জি
এখন আপনি কি এই বিষয়ে থানায় অভিযোগ করছেন?
জি, অভিযোগ করছি।
হ্যাঁ, কদিন আগে অভিযোগ করছেন?
গতকালকের আগের দিন আর কি, 2 দিন হবে।
অভিযোগ করার পর আপনাদের মানে কি হলো? থানাতে কোনো লোকজন আসছিল?
জি জি, কেউ আসে নাই।
কেউ আসে নাই?
জি না, বলছে তদন্ত নিবে আর কি।
কোনো ব্যবস্থা নেয় নাই?
ঘটনার আরেক চাঞ্চল্যকর দিক হল, অভিযুক্ত মুকিবুল ইসলাম সজীব বর্তমানে পাগলা থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে এলাকার বিএনপি কর্মী সমর্থকরা বলেন, এমন অপরাধীর স্থান বিএনপিতে থাকতে পারে না, তাকে দ্রুত বহিষ্কার করুন।
সন্ত্রাস, চাঁদাবাজ,
মাদকের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইলাম।
আমরা আশা করি এসব সন্ত্রাস
সজীব পাগলা থানার যুগ্ম আহ্বায়ক শেষ পরিচয় দিয়ে সন্ত্রাস চাঁদাবাজ রুবেল, আরো তার সহযোগী ফারুক, আরো অনেকেই আছে যাদের কথা মনে করে মানুষে বলতে পারে না, মানুষের ঘর থেকে বার হতে পারে না, মানুষের ডাবছে সাইকেল বিভিন্ন ধরনের চুরি লিপ্ত তারা।
আমরা থানা এবং জেলা নেতৃবৃন্দের কাছে অভিযোগ দিয়েছি, তারা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে এবং ইতিমধ্যে এলাকার মধ্যে যেসব মানুষকে তারা অত্যাচার নির্যাতন করেছে তারা আইনের আশ্রয় নিয়েছে, কিন্তু আজকে পর্যন্ত কোনো সন্ত্রাসী করে আইনের ব্যবস্থা নেওয়া হয় নাই।
এরা মনে করেন নেতা পরিষদ দেওয়া ফেসিস্ট সরকারের 5 তারিখের পরে থেকে যা করতেছে মানুষের মানে ঘুম হারাম করে দিয়েছে।
আমি আমার দলের পক্ষ থেকে বলছি, এসব বিতর্কিত লোকদেরকে দল থেকে বহিষ্কার করে আগামী নির্বাচনে দলকে
মানে পাশে একটা বিল 10 লক্ষ টাকার মাছ সহ দখল করছে 5 তারিখ পরে। এটা আমরা গেলে কই সবাই জানেন করছে, এদের কি বিচার চান? বহিষ্কার চান? বহিষ্কার চান? বহিষ্কার চান? সে কিসের যুক্তি আহ্বায়ক?
এই আশা
সে একটা চাঁদাবাজ, সন্ত্রাস আছেন, সাথে আছেন এলাকাবাসী, এদের বহিষ্কার চান সজীবের। যাক সবাই এটা আমরা আইনতভাবে পাগলা থানার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা বহিষ্কার চাই। আর বিএনপির যে সিনিয়র কর্মকর্তা আছে তার সচিবের বহিষ্কারের দাবিতে আমরা মানববন্ধন আজকে।
শেষ পর্যন্ত এলাকাবাসী প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন, অপরাধীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
এই এলাকার সন্তান,
নাম মোহাম্মদ আবুল কাশেম, আমি নিগরিয়া জাতীয়তাবাদী সাধারণ সম্পাদক।
আমার বাড়ি নিগুয়ারী নগরপাড়া। এইখানে ফারুক নামে এবং রুবেল সজীব নামে কতিপয় সন্ত্রাসী আছে।
আমি বিগত প্রায় 37 বছর যাবৎ রাজনীতি করে আসছি। আমি দলের একজন নির্যাতিত নিপীড়িত, মামলা এবং জেল জুলুম অত্যাচার।
এরা সন্ত্রাসী মানুষকে অত্যাচার করে, মারধর করে এবং চাঁদাবাজি করে, মাদক সেবন করে।
বিগত 5ই আগস্ট প্রেসিডেন্ট বিদায়ের পর বিএনপির নামধারীকৃত এবং মাতৃদল রুবেল, মুকিবুল হাসান সজীব, তারপরে আবু সাইদ এবং ফারুক, তানভীর, রাজু গং, তারা এলাকায় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন মানুষ।
এখন এদের আইনগতভাবে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমরা বিচার চাই, এদের যেন কঠিন বিচার হয়। এই ধরনের লোক যাতে আমাদের সমাজে বাস না করতে পারে।
Muntaha Ayat, Jonota Media, Mymensingh.